একটু বুদ্ধি খাটিয়ে পুরাতন দুইটা শাড়িকে একদমই নতুন করে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার এবং আদাব জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। এটা ছিল আমার শুক্রবারের ব্লগ। তো শুক্রবারে মাংস ছাড়া তো হবেই না। মাংসটা রান্নার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিলাম আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর মাংসের সাথে খাওয়ার জন্য ভাতটা সবসময় আমি একটু ফ্লেভার দিয়ে রান্নার চেষ্টা করি। আজকে আর কোনো রান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম না, এই যে সরাসরি রান্নার মেনুতে চলে আসলাম। আজকে দুপুরের মেনুতে আছে মুরগির মাংস, আমের চাটনি আর একটা শাক ভাজি, আর শসা, ক্ষীরে, লেবু এইসবই আছে আর কি। আর ভাতটা একটু ফ্লেভার দিয়ে রান্না করেছি বললাম না, তো ভাতের মধ্যে ফ্লেভার দিয়েছি এলাচ, দারচিনি আর একটু লেবুর রস, একটু সয়াবিন তেল দিয়েছি। তাহলে ভাতটা একদমই ঝরঝরা হয় আর খেতে পোলা হচ্ছে কোনো অংশে কম লাগে না, তো বেশ ভালোই লাগে। এই জন্য ওভাবেই আমি করি মাংসর দিনে। তো যাই হোক, আর এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খেয়ে নিব। আর আজকে যেহেতু বাইরে যাব, আমি যদি রান্নাবান্নার ভিডিওটা শেয়ার করতে যেতাম, মানে এগুলো রেসিপিগুলো, তাহলে আসলে অনেক দেরি হয়ে যেত, ব্লগটা অনেক বড় হয়ে যেত, এই জন্য আর কি শেয়ার করতে গেলাম না। আর শাক ভাজিটা কি একটা নতুন শাক নিয়ে আসছিল, তো অনেক টেস্টি হয়েছে শাকটা। নাম আমি অবশ্য বলতে পারলাম না তোমাদের, পরে এক সময় শুনে তোমাদেরকে জানিয়ে দিব। আর এই যে মুরগির মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, বেশ খেতে টেস্টি হয়েছিল। আগে একটু আদা মাখিয়ে রাখছিলাম। তো সব মিলিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে এই যে ঝটপট রেডি হয়ে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি আমি আর আমার মাম্মাম। এখন বাজে প্রায় বিকাল পাঁচটা, এখন আমাদের গানের ক্লাসে যাচ্ছি আমরা। তো মাম্মামকে নিয়ে এই যে গানের ক্লাসে চলে এসেছি। ওদের গানের ক্লাসে অনেক স্টুডেন্ট যোগ হয়েছে এখন, আগে অল্প কয়েকজন স্টুডেন্ট ছিল, এখন অনেক স্টুডেন্ট হয়েছে। আর আমাদের মিসটা বেশ ভালোই গান শেখায়, গানে দ্রুত ইমপ্রুভ করছে মেয়েটা আর কি। তো যাই হোক, তারপরে ওকে বাসায় রেখে তারপরে আমরা এই যে বেরিয়ে পড়েছি দুইজন। শুক্রবারের দিন যে কত কাজ থাকে, কত কিছু বাজার করা, এটা সেটা ওটা থাকতেই থাকে। মানে শুক্র সকালের পাটে থাকে বাজার করা, বিকালের পাটে এটা কেনা সেটা কেনা। তো কয়েকদিন থেকেই মানে আমার শাড়িটা দেওয়া আছে এই কাজটা করতে এখানে নিউ মার্কেটের একটা দোকানে, তো সেটা আর আনতেই যাওয়া হচ্ছিল না, মানে সময়ই হচ্ছিল না। পরে আজকে এই যে নিয়ে বাসায় চলে আসলাম। আর মার্কেটে যেয়ে তোমাদের সাথে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা থাকে আর আমার হাজব্যান্ড অনেক ব্যস্ত মানুষ, সে তার সাথে গিয়ে আর ভিডিও করা হয়ে ওঠে না আর দোকানে গিয়ে। তো এই যে নাইম ব্লক প্রিন্ট থেকে আমার এই যে বললাম না পুরানো শাড়ি, হ্যাঁ এই দুইটা শাড়ি আমি অনেকবারই পরেছি জীবনে, নবরূপার থেকে কেনা ছিল, এক কালারের শাড়ি, পাড় ছিল শুধু। তো সেই কারণে আর কতবার পরবো এক কালারের শাড়ি, এই কারণে একটু ভাবলাম যে একটু মানে শাড়িটাকে একটু নতুনত্ব রূপ দিই। তো তাইতে এখানে মানে ব্লক প্রিন্টটা করে নিয়ে আসলাম। আর ব্লক প্রিন্টটা করার পর মানে এতটা সুন্দর হয়েছে দেখতে, সেটা আর কি বলবো, তোমাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি জানি না ছবিতে।
তবে বাস্তবে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখো ব্লকের কালারটাও কিন্তু সুন্দর ফুটাতে পেরেছে ওনারা। আমি পূজার শাড়ি দুইটাও ওনাদের, মানে পূজার শাড়ি যে একটা সেট করেছিলাম ওনাদের কাছ থেকেই করেছিলাম, আবার এই যে এই শাড়ি দুইটাও করেছি। আর ভাবছি কিছু থ্রি পিস টিচও করবো ওনাদের কাছ থেকে, বেশ রিজনেবল প্রাইজের মধ্যে রাখে। তো দুইটা শাড়ি আমার সাতশো টাকা নিয়েছে এই ব্লক প্রিন্ট করে দিতে। তো এই যে এখন ব্লক প্রিন্ট করে নিয়ে আসা শাড়ি দুইটা আগে রেখে দিলাম, তারপরে আর ওই যে মার্কেটে গেলে এটা কিনি সেটা কিনি করতে করতে। তো এই যে আমার জন্য দুইটা গেঞ্জি কিনলাম, আর ঘরে গেঞ্জি পরতে কিন্তু খুব কমফোর্ট লাগে। তো এই যে গেঞ্জি কিনলাম আর দুইটা স্কার্ট কিনেছি। তো গেঞ্জি স্কার্ট আমি এটা সবসময় পরি, এই জন্য আমার জন্য তেমন কিছুই না, এই রেগুলার পরার জন্য এই দুইটা কিনেছি। তো তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করে দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।